ইরান ভারতে আক্রমণ করেছে, বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করেছে ভারতের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ইসরায়েলের হাইফা বন্দর। এটি ভারত ক্রয় করে নিয়েছে। এটি একেবারে নেহাত ভুল নয়, আপনারা হয়তো ভুল মনে করতেছেন, আসলে এটা কোনো অবস্থায় ভুল নয়। ইসরায়েলের হাইফা বন্দর ক্রয় করে নিয়েছে ভারত, আর সেই বন্দর পুরোপুরি ভারত কর্তৃক নিয়ন্ত্রিত। তা ইরান ইসরায়েলের এই বন্দরে আক্রমণ করে সরাসরি ভারতে কি আক্রমণ করেনি? ইরান ও ইসরায়েল যুদ্ধে ইরান পুরোপুরি একা হয়ে পড়েছে, এটা আমরা সবাই জানতাম। কিন্তু আপনি জানেন কি, ইরানকে বিপুল পরিমাণ সমরাস্ত্র সরবরাহ করতে যাচ্ছে চায়না। ইতিমধ্যে চায়নার দুটি কার্গো বিমান ইরানে প্রবেশ করেছে। ইরানের আকাশের উপর কোনো বিমান নেই, পুরোপুরি বিমান মুক্ত ইরানের আকাশ। আর সেই আকাশে এবার প্রবেশ করেছে চায়নার একটি কার্গো বিমান। ইসরায়েলের সেই ক্ষমতা নেই এই বিমানকে ভূপাতিত করে, তারা কিন্তু দেখেছে। চেয়ে চেয়ে দেখলাম তোমার চলে যাওয়া, ঠিক তেমনি এই যুদ্ধ বিমান চলে যাওয়াটা ইসরায়েল দেখেছে, কিন্তু এই বিমানকে ভূপাতিত করার ক্ষমতা ইসরায়েল কেন, ডোনাল্ড ট্রাম্পেরও নেই। ধারণা করা হচ্ছে এই বিমানে রয়েছে বিপুল পরিমাণ সমরাস্ত্র। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি তার ক্ষমতা হস্তান্তর করেছেন আইআরজিসির কাছে, অর্থাৎ ইরানের বিপ্লবী গার্ডের কাছে তিনি তার ক্ষমতা হস্তান্তর করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন, লড়াই করো, রাষ্ট্রের প্রয়োজনে সর্বোচ্চ লড়াই করো। তার এই বক্তব্যের পর ইরান রীতিমতো নড়ে চড়ে বসে। তার এই বক্তব্যের পর পর ইরান প্রায় 39টি মিসাইল নিক্ষেপ করেছে ইসরায়েলিদের আকাশে। এর মধ্যে মাত্র 3টি মিসাইলকে তারা ভূপাতিত করতে পেরেছে, বাকি সবগুলো মিসাইল ইসরায়েলিদের ভূমি টাচ করেছে। এবার বোঝেন, ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে ভেঙে পড়েছে, মিসাইল নেই। আয়রন ডোমের যে মিসাইল, সে মিসাইলে পুড়িয়ে গেছে। লড়াই এখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করতেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছে চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বললেন, যদি এই যুদ্ধে আমেরিকা কোনোভাবেই জড়িয়ে পড়ে তাহলে চায়না জড়াতে এক সেকেন্ডও দেরি করবে না। চায়না তার সর্বশক্তি দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাকে সেভ করবে। রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন তিনিও সাফ জানিয়ে দিয়েছেন, আমরা সংঘাতে, ইরান ইসরায়েল সংঘাতে কোনো অবস্থায় আমেরিকাকে এখানে চাই না। যদি আমেরিকা এখানে তাদের বাংকার ব্লাস্টার বোমা নিয়ে আসে তাহলে এর পরিণতি খুব ভয়াবহ হবে এবং মধ্যপ্রাচ্যে যদি আমেরিকার সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয় এর দায়ভার আমেরিকাকেই নিতে হবে, কারণ তারা ইচ্ছাকৃতভাবেই ইরানকে উস্কে দিচ্ছে যুদ্ধে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আরও একটি বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে বললেন, যদি আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে মধ্যপ্রাচ্য থেকে আমেরিকার ঘাঁটি চিরদিনের জন্য মুছে যাবে, এখানে আর কোনো মার্কিন ঘাঁটি ছিল বলে এটা কেউ মনে করবে না। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রোহানি তিনি ইতিমধ্যে তার একটি বক্তব্য দিয়েছেন। তিনি বললেন, যদি আমেরিকা এখানে যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে এর পরিণতি খুব খারাপ হবে। একই সাথে রোহানি সতর্ক করে দেয়, ভারত মহাসাগরে আমেরিকার যে সামরিক ঘাঁটি রয়েছে দিয়াগো গার্সিয়া, সেটা আমাদের লক্ষ্যের আওতার মধ্যেই রয়েছে। তাই আমরা মনে করি আমেরিকা তার নিজ অবস্থান থেকে সেফ এবং নিরাপদে থাকাটা এটা আমেরিকার জন্য বুদ্ধিমানের কাজ হবে। প্রিয় ভাইরা, ইসরায়েলিরা ইতিমধ্যে ইরানের যত গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে সমস্ত স্থাপনায় বিমান হামলা পরিচালনা করেছে। প্রিয় ভাইরা, তারা F-16 Falcon, F-35 এই দুটি যদি বিমান দিয়ে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে। অনেক জায়গায় বিদ্যুৎ সিস্টেমকেই তারা নষ্ট করে দিয়েছে। প্রিয়রা এই তথ্য পাচার করেছে ইসরায়েলের কাছে। প্রিয় ভাইরা, ইরান খুব বিশ্বাস করেছিল ভারতকে, কিন্তু ভারত সে বিশ্বাসের গলায় জবাই করে দিয়েছে। কিভাবে? ভারতের বহু কর্মকর্তা ইরানে চাকরি করে, চাকরির সুবাদে তারা অনেক তথ্যই জানে, আর এই তথ্যগুলো তারা ইসরায়েলের কাছে পৌঁছে দিয়েছে, যার ফলে অনেক বিশ্লেষক মনে করতেছে ইরান যদি হেরে যায়, হেরে যাওয়ার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে ভারত। ভারতকে পরাজিত করা এখন ইরানের সময়ের দাবি, কিংবা ভারতীয়দেরকে ইরান থেকে বের করে দেওয়া এটাও সময়ের দাবি। তবে ইরানের জনগণ যেখানে ভারতীয়দের পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে এবং তাদের উপর চড়াও হচ্ছে। ইরান সামরিক শক্তির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। আমি মনে করি যে র্যাঙ্ক তাদেরকে দেওয়া হয়েছে এটা ভুল। ভারতের চেয়েও 10 গুণ শক্তিশালী ইরান, 10 গুণ। তারপর ভারত কিসের উপর ভিত্তি করে বিশ্বের চতুর্থ শক্তিধর রাষ্ট্র হয়, এটা আমার মাথায় আসে না। ইরান এখন পর্যন্ত যেই মিসাইল নিক্ষেপ করেছে, ভারতের মধ্যে এর সিকি পরিমাণে মিসাইল নেই। ইরান তার মিসাইলের মাত্র 1% ব্যবহার করেছে বলে জানিয়েছে ইরানের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা। তিনি বললেন, আমরা আমাদের সর্বোচ্চ যে মিসাইল রয়েছে সেগুলো এখনো ব্যবহার করিনি। ইরান গতকালকে একটি সেজ্জিল মিসাইল নিক্ষেপ করে, সেজ্জিল, যেটা ইসরায়েলের হাইফা বন্দর আক্রমণ করে। হাইফা বন্দর কিন্তু এটা ভারতের, যার ফলে ভারতের গণমাধ্যমগুলো সেজ্জিল মিসাইলের কড়া সমালোচনা করে। তারা বলে ইরান অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। হাইফা বন্দর কিনে নিয়েছে ভারত, এখন এই বন্দরের আয় ব্যয় পুরোটাই ভারতের উপর নির্ভর করে। তার মানে ইরান একেধারে ভারতও আক্রমণ করেছে। এটা বলাটা একবারে নিহাত ভুল হবে না। আজকের যে টাইটেল, এই টাইটেল একবারে নিহাত ভুল নয়। হাইফা বন্দর কিন্তু ভারতের, এটা ভারত কিনে নিয়েছে। গৌতম আদবানি এই বন্দর কিনে নিয়েছে। তাই ইরান একেধারে ভারতে আক্রমণ করেছে, এটা কি নিহাত ভুল হয়েছে? কখনোই না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, একই সাথে ভিডিওটি শেয়ার করুন।